ইসলামের দৃষ্টিতে কিছু নাম আছে যেগুলো রাখা নিষেধ সেগুলো কোন কোন নাম নাম্বার এক যে সমস্ত নাম এর অর্থের ভিতরে মন্দ দিক আছে যেমন কোন সন্তানের নাম রাখবেন আপনি শয়তান্না অজবিল্লা কোন নাম রাখবেন কল্প কুকুর অথবা কোন নাম রাখলেন খিঞ্জির খিঞ্জির নামও রাখছে কে জানি আমি একবার শুনছি যে কোরআনে আল্লাহ খিঞ্জির শব্দ উল্লেখ করছেন খিনজির মানে শুকর তো ছেলের নাম বা মেয়ের নাম রেখে দিয়েছে খিঞ্জির যে আপনি এর নাম কোথ রাখলেন কেন রাখলেন বলেছে কোরআনে পাইছি তো কোরআনে পাইলে কি আপনি রাখবেন নাকি করার তো ফেরাউনও আছে সেজন্য ফেরাউন নাম রাখবেন না অতএব খারাপ অর্থ বহন করে এরকম কোনো রাম রাখা উচিত না দ্বিতীয়ত যেই নামের অর্থের ভিতরে শির্ক আছে অথবা ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক যে নামের অর্থ সেরকম নাম শিশুর জন্য নির্বাচন করা যাবে না আমাদের অনেক নাম আছে সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নামগুলো ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক অথচ আমরা জানি না যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকায়িত আছে অথচ আমরা যাই না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোনো কোনো লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম কোনো মানুষ কি নবীর গোলাম হয় গোলাম তো শুধু আল্লাহ তাহলে এটা শিরকি নাম এ নামের অর্থের ভিতরে কি আছে শিরক আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আব্দুল আলী আব্দুল আলী আল্লাহ আলী এটা আল্লাহ সালার গুণবাচক নিরানব্বইটি টি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হলো উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তালার গুণবাচক নাম সেই হিসাবে আব্দুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাধি আল্লাহ তালা আনহুর নামে এ ধরনের নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজি আল্লাহ তালুকে উদ্দেশ্য করা হয় তাহলে আব্দুল আলী মানে হলো ইসলামের চতুর্থ খলিফা আল্লাহ আনহুর গোলাম তাহলে সেটাও কি হবে শিরকি অর্থ বহন করবে আর এখানে যে আলী রাজা তালুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলো প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য এ ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখতে আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত তার ভিতরে একটা হলো কারামত আলি কারামত আলী মানে হলো আলীর কারামত সাধারণত শিয়ারা এ সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আলেমুলামা ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে এ দেশে শিয়ারা আসছে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষেরা নামের জন্য এদের কাছে যেত আর এরা এই সমস্ত নাম দিত যে সমস্ত নামের সাথে শিয়াদের আকিদা মিশে আসে এবং সেগুলো আমরা এখনো রেখে চলছি ওর অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী মানে হলো আলী রাজাল কারামত যেহেতু ওরা আলী রাজুকে খুব বেশি ভক্তি করে অতি অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কি পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলোয়ার হোসেন এখানে যদি খোঁজেন এই মসজিষে আমার মনে হয় অর্ধেকের বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আছে আছে হোসেন আর না হয় আলী আছে এটা ওখান থেকে আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে আসা প্রতি রাখি থেকে কিন্তু প্রিয় দৌহিত্র হাসান হোসেনের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী প্রতি মহাব্বতের কারণে আহলেবাইতের সদস্য সেই হিসেবে তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহেবের নাম শুধু লাগাচ্ছেন কই নামের শেষে তো আউকর লাগান না ওমর লাগান না তাহলে শুধু এই তিনজনের নাম কেন লাগাচ্ছেন বোঝা গেল এগুলোর পেছনে শিয়াদের বদ আকিদা এবং দুর্বসন্ধিমূলক চিন্তা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবৎ আছে বিদায় এগুলো রাখতে আমাদের একটু সচেতন হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ওজি যে বললাম এখানে আলী যদি আল্লাহর গুণবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর দয়া এটাও মানে যদি আজকে মিন হয় এখানে উদ্দেশ্য হয় তাহলে এটাও ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম অনেকে আব্দুল কাদের জিনা রহমতুল্লাহকে বলে কি গাউসুল আজম গাউসুল আজম মানে হলো সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী তো আল্লাহ সাল এটা কোনো মানুষকে বলা যায় না অতএব এটাও শিরকি নাম এর আমার অর্থের ভিতরে শির্ক আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে যার নাম হলো নবী অনেকের নাম রাখেন নূর নবী নূর নবী মানে নবীন নূর এ সমস্ত নামগুলো একেবারেই অনর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রসুল আমিন আমাদের দেশে কোনো কোনো লোকের নাম আছে কি রসুল আমিন আমিন এটা আমাদের একটা বৈশিষ্ট্য যে তিনি আমানতদার রাসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন রাসুল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল্লাহ আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের দেশ রসুল্লাহ মানে কি আল্লাহ রসুল কিভাবে আল্লাহ রসুল হলো এটা একেবারে অশুদ্ধ একটা নাম কথা বুঝে যাচ্ছে অনুরূপভাবে আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুল সুবহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুল সুবহান আব্দুল সুবহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ আব্দুল যোগ করে নাম রাখা যাবে আল্লাহর নিরানব্বইটা নামে শুরুতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামে শুরুতে আব্দুল যোগ করে আপনি কি করতে হবে রাখতে হবে কারণ আল্লাহর নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো মন গড়ার নাম আপনি আমি নির্বাচন করা নির্ধারণ করার সুযোগ নাই সোভান নামে আল্লাহর কোনো গুণবাচক নাম নাই সোভান শব্দ অর্থ হলো পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা বর্ণনা করার গোলাম এটা কোনো নাম হতে পারে না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে টিকে না এবং শুদ্ধ হয় না বিধা আব্দুল সোবাহান নামটাও সঠিক না ওই যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলো শেষে আল্লাহনবী নামের কোন একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন শুধুমাত্র অতএব আব্দুল সোহান যেহেতু আল্লাহর সোহান যেহেতু আল্লাহ কোন কনচক নাম না অতএব আব্দুল সোহান নামটা কি না সঠিক না আরেকটা নাম আছে জিল্লুর রহমান বহু লোকের নাম পাওয়া যায় আমাদের দেশে আমাদের প্রয়াত প্রেসিডেন্টের নাম ছিল জিল্লুর রহমান জিল্লুর রহমান জিল্লন শব্দের অর্থ হলো ছায়া জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহর ছায়া তো আল্লাহর ছায়া আছে এটা আপনি কোথায় পাইছেন করোনা দিছে কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অতএব এ নামটাও সঠিক না যদি কেউ উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কি না সেটা ব্যাখ্যা সাবেক বিষয় আমার মনে হয় না বিধা এ জিল্লুর রহমান এ নামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখে আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নামের অর্থ জানেন আবুল বাসার মানে হলো বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হলো গোটা মানব জাতির পিতা এটা তো আদম আলাহাল্লাম আবুল বাসার কে আদেম সালাম এখন আপনি আপনার ছেলের নাম রাখছেন আবুল বাসার একটা ছেলেই জন্ম দিতে পারেন এসে সে কিভাবে গোটা মানব জাতির পিতা হয় অতএব এটাও ভুল ভুল নাম নামের ক্ষেত্রে আরেকটা আছে সেটা হলো অনেক সাহাবিদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ওমর ফারুক বহু লোকের নাম আছে না ওমর একজন সাহাবির নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহব্বত রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনার ছেলের নাম ওমর রাখলেন একটা শিশুর নাম ওমর রাখলেন ঠিক আছে রাখেন কিন্তু তার নাম ওমর ফারুক রাখা ঠিক না আউ অকর তালার প্রতি মহব্বতের কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন আউ রাখেন সমস্যা নেই কিন্তু আউ অকর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোনো অবকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গণি রাখেন আমাদের দেশে বেশিরভাগ লোক দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গনি আছে না ভাই ওসমান রাখলে আর গনি রাখবেন না কারণ ওসমান রাজুল্লাহ তার মহব্বত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গনি মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বোঝা আসছে আবু আইব একজন সাহাবি যিনি হিজরতকারী সাহাবিদেরকে অনেক নসরত করছেন সাহায্য করছেন যে ওনার নাম হয়ে গেছে আবু আইব আনসারি উনি আনসার ছিলেন সেজন্য জন্য এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন আবু আইব আনসারি সে আনসার কবে হলো কথা বোঝা আসছে অনুরূপ বহু বহু সাহবা বিশেষ বিশেষ কিছু টাইটেল আছে এই টাইটেলগুলো কারণ নাম হতে পারে না আমি যদি একটা এক্সাম্পল দি বিষয়টা পরিষ্কার হবে যেমন মোহাম্মদ এ নামে নাম রাখা যায় কি যায় না মোহাম্মদ নাম রাখা যাবে মুসলিম আসছে এখন আপনি যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পর একটা টাইটেল সেটা কি মুহাম্মাদুর রসুল উল্লাহ এখন আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন মোহাম্মদ রসুল খাটবে এ আপনার সন্তান কি আল্লাহ রসুল মোহাম্মদ না এটা তো অন্য মোহাম্মদ আরও সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলি শেখ মুজিবুর রহমান মরহম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মহব্বত করে আপনি কোনো সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান মরহম জিয়াউর রহমান তার প্রতি মহব্বত করে আপনি আপনার কোনো সন্তান নাম জিয়াউর রহমান রাখলেন এটাও চলে চলে না চলে না এবং অনেকে রাখেও আপনি যদি রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এলে নামটা কি শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাখেন এটা শুদ্ধ হবে আপনি যদি বেগম খালেদা জিয়া রাখেন শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ রাখেন শুদ্ধ হবে কেন হবে না কারণ হলো এখানে তাদের নাম এবং টাইটেল দোনোটা আপনি দখল করছে শুধু নামটা আপনি নেন মোহব্বতে সেটা হতে পারে এটা গ্রহণযোগ্য এটাকে সমাজ গ্রহণ করবে কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করেন এটা হতে পারে না বিদায় সাহাবাইকরামের নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা উচিত না দখল করা উচিত না এই ভুলটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আরও বহু নাম আছে যেগুলো ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলোর অর্থের ভিতরে কি আছে কোন শিরকি কি আঁকি অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলোর অর্থের ভিতরে আপনার কোরআন মুসুমনার সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে